অনেক বেশি। আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে আমি আপনাদের যে গোডাউনে ঢোকার পর তো আসলে একটু অবাক হওয়ার ব্যাপার যে এত ইঞ্জিন, এগুলো তো সব ডিজেল ইঞ্জিন তাই না?
হ্যাঁ, সব diesel engine, four cylinder engine.
তো আচ্ছা, আপনি আমার এই ভিউয়ার্সদেরকে মানে আমি একটু ইঞ্জিনটাকে দেখাই, দেখেন কত কত ইঞ্জিন ভিউয়ার্স, আপনারা মানে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত বড় গোডাউন, মানে মনে হয় যে ফুল দুবাই জাপান সে এখন বাংলাদেশে নিয়ে এসে বসে, মানে এত পরিমাণ মতো ইঞ্জিন। ঢাকা শহরে আসলে বড় গোডাউন আসলে একটু পাওয়াটা খুব টাফ ব্যাপার। আমি একটি মানে সূত্র ধরে আমি এখানে আসছি, এক ভাই বলেছে ভাই আপনি এখানে যান, ভালো ইঞ্জিন পাবেন, আপনি ভালো একটা ইঞ্জিন আপনি গ্রাহকদের জন্য ভিউয়ার্সদের জন্য ভিডিওটি দেওয়ার জন্য আমি এখানে আসছি। আর জুবাইর ভাই একটু আপনার নাম পরিচয় একটু বলেন।
যে আমার নাম মোহাম্মদ জুবাইর হোসেন, আমাদের দোকানের নাম হাজি সাত্তার মোটরস। আমাদের দোকান ঢাকা ধোলাইখাল আনাম জাপানি মার্কেটে অবস্থিত। সেটা হলো আমাদের গোডাউন। দোকান আমাদের মেন রোডের পাশে আনাম হোটেলের নিচে। আপনারা সকলে আসবেন, সকলে আমন্ত্রিত।
আচ্ছা, এখন আপনি একটু আমার ভিউয়ার্সদের জন্য ইঞ্জিনগুলো একটু যদি পরিচয় করা দেন, কি ধরনের ইঞ্জিনগুলো আপনার কাছে আছে?
আচ্ছা, এখন আপনাদের সামনে যে ইঞ্জিনগুলো আছে এটা হলো বর্তমানে বিশাল ব্যবহৃত ইঞ্জিনগুলো, আইচার ট্রাকের যে ইঞ্জিনগুলো, ইন্ডিয়ান আইচার।
আইচার ট্রাক। আচ্ছা,
এগুলো হলো অনেক মডেলের ইঞ্জিন থাকে। এখানে এটা হলো দশ আশি মডেল, দশ আশি প্রো, একদম নতুন লেটেস্ট মডেলের যে ইঞ্জিনগুলো, এগুলো এগুলো হ্যাঁ, এই যে ছয়টা, এটা হলো কেবল গিয়ার, এটা হলো ইন্ডিয়ান
এগুলো না? আচ্ছা আচ্ছা, এই ছয়টা দেখাইলেন, এই ছয়টা কিসের বললেন?
আইচার, আইচার হ্যাঁ আইচার ক্যান্টার বলে।
আইচার ক্যান্ডার বলে নাকি? আচ্ছা, তারপরে এই যে এই দুইটা তো কালার অন্যরকম দেখা যায়, এই দুইটা আপনি একটু হাত দিয়ে দেখায় দিয়েন আমার ভিউয়ার্সদেরকে।
আর এগুলো, হ্যাঁ এগুলো হলো জাপানি ইঞ্জিন, এগুলো ক্যান্টার, এগুলো ক্যান্টার, এটা হলো জাপানি ক্যান্টার, মিৎসুবিশি ক্যান্টার।
মিৎসুবিশি ক্যান্ডার।
এটা হলো hundred percent Japan import, Japan recondition. এই ইঞ্জিনগুলো কালকে আসে, তাই ফ্যানগুলো খোলা এখনো লাগানো হয়নি, কারণ আপনার কন্টেনারে ফ্যানগুলো ভেঙে যায়, এই কারণে আমরা ফ্যানগুলো আলাদাভাবে যে ওখানে রাখা আছে ফ্যান, হ্যাঁ পাখাগুলো খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, ও শুধু পাখাগুলো খুলে রাখছেন আপনি তাই না?
সব হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন। আপনি ভিতরে দেখেন ইঞ্জিনের একদম নতুনের মতো গোল্ডেন কালার, প্রাইভেট কারের ইঞ্জিনগুলো যেরকম থাকে ঠিক সেরকম।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে একটু আসলে ভিউয়ার্স এখানে অন্ধকারে দেখে আর কি মানে অনেক কিছু বোঝা যাচ্ছে না, আমার হাতে লাইট নাই, সেজন্য বুঝাইতে পারতেছি না, কিন্তু ওখানে মোবিল দেখা যাচ্ছে, সেজন্য আসলে একটু ব্ল্যাক ব্ল্যাক লাগতেছে, আমি ভিতরে দেখাইতে পারতেছি না আপনাদেরকে। আসলে ওটা দেখাইতে গেলে লাইট লাগবে, টর্চ লাইট লাগবে, আমার কাছে টর্চ লাইট নাই। আহ চলুন জুবাই ভাই, আরো কি কি ইঞ্জিন আছে আপনার কাছে একটু দেখান।
হ্যাঁ, এগুলো হলো China engine, Jack.
China Jack,
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের বাজারে এগুলোই রাজত্ব করতেছে।
তাই নাকি?
হ্যাঁ, কারণ কাস্টমার একটু কমের মধ্যে ভালো সুবিধা চায়, ওই জন্য এই ইঞ্জিনগুলো দেড়টনি Jack engine, turbo, non turbo সব ধরনের ইঞ্জিনই আছে।
আচ্ছা, সেজন্য আপনারা চায়না ঢুকেছেন।
এগুলো হলো জ্যাক, গিয়ার সহ গিয়ার ছাড়া, এগুলোও জ্যাক, এগুলো সব একই মডেল।
আচ্ছা, আর এই এই সাইড এই সাইড এগুলো এই সাইডে জ্যাক, জেক। আচ্ছা, এগুলো সিসি কত?
হ্যাঁ, জ্যাক। এগুলো সিসি হলো আপনার তিন হাজার সিসি।
তিন হাজার সিসি।
হ্যাঁ, তিন হাজার সিসি।
আর এটা তিন হাজার সিসি।
এটাও তিন হাজার সিসি। হ্যাঁ
ওই ওইগুলো কি মানে লাইন করে একই গাড়ির নাকি?
হ্যাঁ, এখানে সবগুলো জ্যাক ইঞ্জিন।
সেজন ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে আসলে এক সিরিয়াল করে কিছু ইঞ্জিন রাখছে, এটা একটা একটা করে দেখারও কিছু নাই, এখান থেকে একটা দেখলে আপনারা বাকিগুলো বুঝতে হবে যে এটা প্রত্যেকটা লাইন করা আছে। আর আর এটা এটাও জ্যাক ইঞ্জিন।
এটাও জ্যাক ইঞ্জিন। হ্যাঁ, জ্যাক।
আচ্ছা, ওগুলো আইচার সেন্টার old model.
ওগুলো হলো আইচার ক্যান্টার, ওগুলো হলো old model, Turbo ছাড়া নন টার্বো।
আচ্ছা, তারপরে ওখানে মনে হয় আপনার ডিফেন্সের লোক, মানে কি এটা?
হ্যাঁ, ওগুলো হলো cutting shape, Isuzu Canter, তারপর আপনার ফোর জেবি ওয়ান, জ্যাক, বাচ্চা ক্যান্টার, এসব কিছুর আপনার কাটিং শেপ রাখা আছে।
Cutting shape, cutting shape. আচ্ছা আচ্ছা
এগুলো পিছনে এগুলো সব আইচার ইঞ্জিন।
আচ্ছা, আপনার পিছনে
হ্যাঁ, এগুলো হলো বড় আইচার ইঞ্জিন, বারো ইঞ্চি।
আইচার ইঞ্জিন, এটা বড় বারো ইঞ্চি, এটা সিসি কেমন?
হ্যাঁ, এটা সিসি হলো আপনার বিয়াল্লিশশো সিসি।
বিয়াল্লিশশো সিসি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন হতে পারে এখন?
এগুলোর প্রাইস এক একটা এক এক রকম, যেমন গিয়ার বক্সের পার্থক্য আছে।
আচ্ছা,
যেমন আনুমানিক আইচার ইঞ্জিন এক লাখ টাকা থেকে শুরু করে আড়াই লাখ পর্যন্ত ইঞ্জিন আছে।
তাই নাকি?
হ্যাঁ, যেমন এই ইঞ্জিনটা যেখানে আছে, এই ইঞ্জিনটার প্রাইস হলো আপনার গিয়ার বক্স সহ দুই লাখ বিশ।
এত দাম? আচ্ছা আচ্ছা, এগুলো মানে এরকমই প্রাইস থাকে তাই না?
হ্যাঁ, এরকমই হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন ইঞ্জিন এগুলো। আবার যদি একটু বাংলাদেশ চলা যেগুলো আছে ওগুলো কম দাম, যেটা আমার কাছে নাই,
আচ্ছা, আর এটা
এগুলো একই দাম দুই লাখ বিশ।
এটা কি দাম? এটা কি গাড়ি?
এটা আইচার ক্যান্টার।
আইচার ক্যান্টার।
হ্যাঁ, Recondition hundred percent, hundred percent recondition.
এটা কি রিকন্ডিশন? Hundred percent recondition. এগুলো কোথা থেকে আপনি ইম্পোর্ট করেন?
এগুলো ইম্পোর্ট হয়ে আসে হলো আপনি ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়ার থেকে।
হ্যাঁ,
আচ্ছা, বেশিরভাগই কি গাড়িতে ইন্ডিয়ানই মনে হয় এগুলো, না আইচার ক্যান্টার ইয়াগুলা?
বর্তমানে ইন্ডিয়ান আর চায়নার বাজারটাই ভালো।
তাই?
জাপানি ইঞ্জিনগুলোর অনেক দাম হয়ে যাওয়ার কারণে কাস্টমাররা এখন লাগাতে চায় না।
আচ্ছা, মানে যদি আপনি মানে চায়না থেকে, মানে চায়নাগুলো কি কম না দামে?
হ্যাঁ, চায়নাগুলো কম দাম।
অনেক কম,
হ্যাঁ, মোটামুটি ভালো কম।
মানে সেজন্য কি সবাই খালি
আপনার গিয়ার বক্স সহ একটা ইঞ্জিন এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশের মধ্যে ভালো মানের ইঞ্জিন পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ, তাও আবার গ্যারান্টি সহকারে ছয় মাস।
বাবা, আপনাদের এই যে ওটা তো চায়না দিচ্ছেন, যেমন যেগুলো এগুলো কি জাপানি আছে?
হ্যাঁ হ্যাঁ, জাপানি ইঞ্জিনটার দাম প্রায় সাড়ে তিন লাখ টাকা।
এটার আপনার ইয়া কেমন, মানে গ্যারান্টি ওয়ারেন্টি কি অবস্থা,
গ্যারান্টি ওয়ারেন্টি জাপানি ইঞ্জিন লাগানোর পর পাঁচ বছরও কিছু করতে হয় না।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, যদি আপনি এখান থেকে অনেকে তো বলে যে ভাই আমার গিয়ার বক্স ঠিক আছে, আপনি আমাকে ইয়া দিবেন, শুধু ইঞ্জিন দিবেন।
হ্যাঁ
আবার অনেক আবার অনেকেই বলে যে ইঞ্জিন লাগবে না, আমাকে গিয়ার বক্স দিতে হবে।
হ্যাঁ, ওই ব্যবস্থাও আছে। হ্যাঁ, সব ব্যবস্থাতে আমরা বিক্রি করি। এই যে যেমন ওইখানে একটা ইঞ্জিন আজকে বিক্রি করছি, শুধু গিয়ার ইঞ্জিন আছে। ওই যে ওই যে ওইখানে দুইটা ইঞ্জিন আছে না, ওইখান থেকে একটা গিয়ার নাই, দেখতে পারেন ভিউয়ার্সদের দেখিয়ে দেন।
কোন ওখানে? আচ্ছা আচ্ছা, এটা কি আপনি ইঞ্জিন থেকে খুলে গিয়ার বক্স দিচ্ছেন তাই তো?
ওইখানে গিয়ারটা আজকে সকালে বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, ইঞ্জিন থেকে খুলে গিয়ার বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আবার ওই যে খোলা গিয়ারও আছে,
খোলা গিয়ারও আছে। মানে আপনি যদি বলে কেউ আমি ইঞ্জিন থেকে গিয়ার খুলে নিব, ও এটা খুলে দিচ্ছেন না?
গিয়ার খুলে নিবো আমরা বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন, ওরা ইঞ্জিন থেকে গিয়ার বক্স খুলে দিয়ে দিয়েছে। যদি আপনারা কেউ বলেন যে আমি ইঞ্জিন শুধু ইঞ্জিন নিব, গিয়ার বক্স নিব না, আবার অনেকেই বলেন যে আমি গিয়ার বক্স নিব ইঞ্জিন নিব না, সবকিছুই আসলে দেওয়া সম্ভব।
জুবায়ের ভাই না, জুবায়ের হাজি সাত্তার মোটরস, উনি ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন।
জি, হাজি সাত্তার মোটরস।
এবং আচ্ছা, ফেসবুক পেজও আছে, আপনারা যদি মনে করেন যে আপনারা কেনার আগে ফেসবুক পেজটা আপনি একটু ঘুরে আসবেন, অবশ্যই নামে সার্চ দেওয়ার পরে আপনারা পাবেন, খুঁজে পাবেন।
আমাদের ফেসবুক পেজও আছে হাজি সাত্তার মোটরস।
আপনারা একটু ভালো মন্দ দেখে যাচাই করে আপনারা মাল ক্রয় করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
গুগল ম্যাপেও সার্চ দিলে হাজি সাত্তার মোটরস আমাদের এক্সাক্ট লোকেশন এসে পড়বে।
আচ্ছা, তারপরে ডেসক্রিপশনে মোবাইল নাম্বার ঠিকানা থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে তারপরে আপনারা এখানে মাল ক্রয় করতে পারবেন।
আরো কিছু ইঞ্জিন আছে, যেমন টয়োটা ডায়না।
ডায়না, আচ্ছা এটা কোনটা?
হ্যাঁ, এটা হলো আপনার জাপানি Toyota Dyna four B fourteen B, সেগুলো আপনার জাপান।
জাপানি। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি দেখতেছেন বা নতুন, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই সব ধরনের অনেক ধরনের অনেকদিন ধরেই আমি আসলে কমেন্টে পাচ্ছি যে ভাই আলী ভাই আপনি তো সবসময় অকটেন ইঞ্জিনের ভিডিও দেন, আপনি কেনই বা আপনি ডিজেল ইঞ্জিনের ভিডিও দেন না? আমরাও আপনার ভিউয়ার্স, আপনার ভিডিওগুলো আমরা প্রত্যেকদিনই আমি দেখি, সেজন্য আজকে আপনাদের জন্য আমি অনেক মানে আমার কাজ, আমার যে কাজগুলো আমি যে জব করি সে জবের ফাঁকে আমি আজকে ছুটি নিয়ে আপনাদের মাঝে আজকে এই ইঞ্জিনের ভিডিওটা আজকে আপনাদের মাঝে দিলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই ইঞ্জিন কেনার জন্য হাজি আব্দুল সাত্তার সাহেবের মোটরস, মানে হাজি আব্দুল সাহেবের সাত্তার মোটরসে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন এবং মোবাইল নাম্বার অবশ্যই থাকবে, ঠিকানা থাকবে, আপনারা যাচাই করে তারপরে আপনারা একটি ইঞ্জিন ক্রয় করবেন, এটাই আমি প্রত্যাশা করি। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভাই,
আল্লাহ হাফেজ।
আপনারা সকলে আমন্ত্রিত, আসবেন।